দেখুন, আমরা যখন ফোনটা অফ রাখি তখন নর্মালি অফ থাকছে, যখন আমরা এটাকে অন করছি একটা wallpaper দেখতে পাই, কিন্তু এটা লক স্ক্রিনে রয়েছে। যখন দেখুন আবার খেয়াল করে দেখুন এটাকে চেঞ্জ হচ্ছে, যতবার আপনি অফ করে অন করবেন এটা কিন্তু চেঞ্জ হয়। এবারে এই যে wallpaper, এই ওয়ালপেপারের অনেক রকম সেটিং রয়েছে, যে সেটিংয়ের উপরে বেস করে আপনি আপনার যে ফোনের ব্যাটারি তার ব্যাকআপ বাড়িয়ে নিতে পারেন। এই সেটিংয়ের উপরে বেস করে আপনি আপনার ফোনের যে ডেটা সেটা কিছুটা কমিয়ে নিতে মানে বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ ডেটা খরচটা কম হবে। তারপরে কি আপনি আপনার সুবিধা মতো অনেক ফেসিলিটি পাবেন যেটাই লক স্ক্রিনে রয়েছে। যদি আপনার পছন্দ না হয়, অর্থাৎ আপনি চাইছেন না যে আপনি যখন অফ করবেন অন করবেন তখন এই লক স্ক্রিনে যে ওয়ালপেপারগুলো আসছে সেটা আপনার পছন্দ না, সেটা আপনি চির মানে চিরকালীন বন্ধও করতে পারেন। এবং আপনি এটাও সেট করতে পারেন যে লক স্ক্রিনে আপনি আপনার ফেস সুবিধা মতো কিছু দিতে, ছবি দিতে বা যা কিছু দিতে। তো টোটাল ইনফরমেশান আজকের ভিডিওতে, দুর্দান্ত ভিডিও হবে এবং ইনফরমেটিভ ভিডিও হবে। তাই প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন, এই বিশ্বাস রেখে শুরু করলাম ভিডিও। দেখুন, প্রথমে হচ্ছে যখন আপনি এই সেটিংটা করতে চাইবেন তখন কি করবেন, আপনি আপনার ফোনের যে সেটিং রয়েছে সেই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আপনার ফোনে রয়েছে যে home screen and lock screen. যদি lock screen আলাদাভাবে থাকে কোনো ব্যাপার না, লক স্ক্রিনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অনেক রকম অপশান রয়েছে, আপনি এখান থেকে স্ক্রল করতে থাকুন। এবারে দেখুন বিভিন্ন কোম্পানি মডেল অনুসারে সেটিংগুলো এদিক ওদিক হতে পারে। যেমন এই ফোনটাতে রয়েছে lock screen ম্যাগাজিন, আপনার lock screen সেটিং বা অন্য কোনো নাম থাকতে পারে। মেন বিষয় হচ্ছে লক স্ক্রিনের এই জায়গাটায় যখন আপনি ক্লিক করবেন এখানে দেখতে পাবেন অনেক রকম অপশান রয়েছে। এবারে দেখুন আমি দেখিয়ে দেবো, যদি আপনি না চান লক স্ক্রিনে কোনো কিছু থাকুক সেটাও বলে দেবো, তার আগে বাকি অপশানগুলো দেখে নিই। এখানে এখানে দেখুন wallpaper setting বলে যে অপশানটা রয়েছে, এই wallpaper সেটিংয়ের এখানে যখন আসব তখন প্রথমেই দেখুন একটা অপশান রয়েছে, যেখানে যদি আপনি ক্লিক করেন এখানে দুটো অপশান রয়েছে। এক কি, এক হচ্ছে সেই অপশানগুলো যেটা আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, যে ওয়ালপেপারগুলো আপনি সিলেক্ট করে দেবেন সেইগুলোই শুধু lock screen wallpaper হিসেবে আসবে। আর যদি আপনি চান যে আপনিও সিলেক্ট করলেন সেগুলো প্লাস যেগুলো রেকমেন্ডেশানে আপনার ফোন থেকে দেবে সেগুলোও আসুক, তাহলে আপনি সেই অনুসারে সিলেক্ট করতে পারেন প্রথমটা দিয়ে। এবারে প্রথমটায় যদি আপনি যেগুলো চাইছেন সেগুলো আসুক, তাহলে সেকেন্ডটা যে প্রেফারেন্স সেটা বন্ধ হয়ে যাবে। এবারে আপনি যদি চান যে না, আপনি যেগুলো চয়েস করেছেন সেগুলোও আসবে, আবার রেকমেন্ডেশনেও আসবে। সেখানে রেকমেন্ডেশনে কি কি wallpaper আসবে, কি ধরনের wallpaper আসবে সেটা আপনি এই প্রেফারেন্সের এখানে এসে সিলেক্ট করতে পারেন। এখানে দেখুন অনেকগুলো পার্ট রয়েছে, নেচার, তারপরে গাড়ি রিলেটেড যদি কিছু চান, লাইফস্টাইল রিলেটেড যদি কোনো ভ্রমণে যান মানে ট্রাভেল বিষয়ে, বা এখানে ফুড, এন্টারটেনমেন্ট, ফটোগ্রাফি, আপনার যদি পশু পাখি ভালো লাগে, হ্যাঁ, বা যে কোনো, বা এখান থেকে আপনি চয়েস মতো যে কোনো সিলেক্ট করতে পারেন বা সিলেক্ট অল করতে পারেন, যেটা করবেন সেই রিলেটেড রেকমেন্ডেশান হবে। শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে, যেগুলো আপনি সিলেক্ট করবেন সেইগুলো করে দিয়ে আপনি অবশ্যই সেভ করে নেবেন। এছাড়াও এখানে আপনি চাইলে এখানে পঞ্চাশটা ছবি আপনি কিন্তু সিলেক্ট করতে পারেন যে কাস্টমাইজ wallpaper হিসাবে। কাস্টমাইজ wallpaper করার জন্য এখানে দেখুন অ্যাড অপশান রয়েছে একটা, এই অ্যাডের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অনেক অপশান রয়েছে, সেখান থেকে আপনি নিতে পারেন, কিংবা এখানে অ্যাড ফ্রম ফটোস অর্থাৎ এই যে ক্যামেরা, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর সেখান থেকে আপনি সিলেক্ট করে করে পঞ্চাশটা দিয়ে দিতে পারেন। ভবিষ্যতে এর সংখ্যা কম বেশি হতে পারে, বর্তমানে যেটা আছে আমি সেটা বললাম। এবং যখন lock screen অন অফ করবেন সেই অনুসারে আপনার সিলেক্ট করা ছবিগুলোই আসবে wallpaper হিসাবে। এরপরে দেখুন এখান থেকে বেরিয়ে আসার পর এখানে সেকেন্ড যে অপশান সেটা হচ্ছে এখানে দেখুন update wallpaper over mobile data, অর্থাৎ আপনি যদি চান যে wallpaper গুলো রেকমেন্ডেশানে আসছে বা যেগুলো আছে সেগুলো যদি টাইম টু টাইম আপডেট হয়, সেই আপডেটগুলো অটোমেটিক যাতে আপনি পান তার জন্য এটা অন করে দিতে হবে। এবং অটো আপডেট অ্যাপের ক্ষেত্রে অর্থাৎ অ্যাপটা যাতে অটো আপডেট হতে পারে তার জন্য আপনি এখানে তিনটে অপশান রয়েছে, সেই তিনটের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, তাহলে কি হবে আপডেটের মধ্যে থাকবেন আপনি। এবারে চলুন দেখে নিই যে এই যে প্রথমটা লক স্ক্রিন ম্যাগাজিন, এইটা যদি আপনি চান যে না আসুক, অর্থাৎ আপনি যখন অফ অন করবেন তখন না আসুক। কেন? কারণ যখন একটা wallpaper রান করবে ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ যখন অন করবেন অফ করবেন আবার অন করবেন, তখন ওই wallpaper টা কিন্তু এমনি এমনি শো করবে না। তার জন্য আপনার ফোন থেকে কিছুটা ডেটা কনজিউম হবে, মানে ডেটা খরচ হবে, সে অল্প হোক কিন্তু হবে। এবার সারাদিনে যতবার আপনি অন অফ করছেন ফোন, সেই অনুসারে ডেটার পরিমাণটা বাড়বে। এটা গেল যেমন এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে প্রচুর ব্যাটারি কিছুটা খরচ হবে, কারণ এই যে বিষয়টা কন্ট্রোল করার জন্য ব্যাটারি তো খরচা হবেই, কারণ যা কিছু আপনি স্ক্রিনে করবেন তার ব্যাটারি তার জন্য কিছুটা হলেও খরচ হবে। তো এটা যদি আপনি অন অফ করতে চান তাহলে এই জায়গাটা এসে অফ করতে পারেন। যখন অফ করতে চাইবেন তখন এখানে কারণ জানাতে হবে যে কেন আপনি করছেন। তো আপনি এখানে অনেক রকম কারণ আছে যে এখানে প্রথমটা বলতে পারেন যে আমি অন্য কোনো চাই না, আমি আমার মতো সিলেক্টেড যে wallpaper সেটাই ইউজ করতে চাই। তারপর কিংবা সেকেন্ড অপশান যে আমার রেকমেন্ডেশানে কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে, কিংবা আমি মোবাইল ডেটা অতটা খরচ করতে চাই না, যেটা ইচ্ছা সেটা আপনি করতে পারেন। করে দিয়ে এখানে আপনি সাবমিট করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এখানে সাবমিট করে দেবেন, করে দিলে হয়ে যাবে, অর্থাৎ wallpaper কিন্তু আর আসবে না। তবে কি যখন তখন আপনি চাইলে এখানে এসে অনও করে দিতে পারেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখানে একটা বলে রাখি যে কোম্পানি মডেল অনুসারে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু মেন বিষয়টা কিন্তু এরকমই। আপনি যখনই যাবেন লক স্ক্রিনে wallpaper সেট করতে এরকমই কিছু কিছু অপশান পাবেন। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।